প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা বা artificial intelligence Ai আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলছে। Welcome to Xtra Plus A I. এই ভিডিওতে আমি আপনাদের সাথে Manus AI Veo three নিয়ে আলোচনা করব। Manus AI একটি স্বায়ত্তশাসিত এআই এজেন্ট সিস্টেম Google-এর অত্যাধুনিক জেনারেটিভ ভিডিও মডেল Veo থ্রির সাথে একীভূত হয়েছে, যা deepmind তৈরি করেছে। এই সমন্বয়ের ফলে Manus AI ভিডিও তৈরির ক্ষমতাকে কাজে লাগাতে পারবে। এর মাধ্যমে ব্যবহারকারীরা উন্নত রিয়ালিজম, পদার্থবিদ্যা এবং এমনকি নেটিভ অডিও জেনারেশন, ডায়ালগ ও সাউন্ড এফেক্ট সহ উন্নত ভিডিও তৈরি করতে পারবেন। Manus AI অটোনোমাসলি পরিকল্পনা, সিদ্ধান্ত গ্রহণ এবং জটিল কাজ সম্পাদন করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি একজন ম্যানেজারের মতো কাজ করে, যা একাধিক বিশেষায়িত উপাদান, সাব এজেন্ট তত্ত্বাবধান করে এবং বিভিন্ন টুলের সাথে একীভূত হতে পারে। এই প্রেক্ষাপটে এটি Veo থ্রিকে ভিডিও সামগ্রী তৈরির জন্য একটি শক্তিশালী টুল হিসাবে ব্যবহার করে। Veo three এর সক্ষমতা। Veo three text prompt থেকে উচ্চমানের সিনেমাটিক ভিডিও ক্লিপ তৈরিতে অসাধারণ। এর মূল বৈশিষ্ট্যগুলি হল নেটিভ অডিও জেনারেশন, একটি একক প্রম্পট থেকে সরাসরি সিঙ্ক্রোনাইজড ডায়ালগ, পরিবেশিত শব্দ এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করার ক্ষমতা, যা আলাদা অডিও জেনারেশনের প্রয়োজনীয়তা দূর করে। উন্নত রিয়ালিজম, আরও বাস্তবসম্মত ভিডিও আউটপুটের জন্য উন্নত ফিজিক্স সিমুলেশন এবং বিশ্বস্ততা। প্রম্পট অনুসরণ, বিস্তারিত টেক্সট প্রম্পটের মাধ্যমে জেনারেটেড দৃশ্যের ওপর আরও ভালো নির্দেশনা এবং নিয়ন্ত্রণ। Flow integration, Veo three প্রায়শই Google-এর নতুন Ai Film Making tool Flow এর মাধ্যমে অ্যাক্সেস করা হয়, যা ভিডিও প্রকল্পগুলি পরিচালনা এবং একত্রিত করার জন্য একটি সৃজনশীল ইন্টারফেস সরবরাহ করে। ইন্টিগ্রেশনের সুবিধা। স্বয়ংক্রিয় ভিডিও তৈরি, Manus AI Veo three ব্যবহার করে টেক্সট প্রম্পটকে সম্পূর্ণ কাঠামোগত ভিডিও গল্পে রূপান্তর করার প্রক্রিয়া স্বয়ংক্রিয় করতে পারে, যা স্টোরিবোর্ডিং থেকে ধারণা ভিজুয়ালাইজেশন পর্যন্ত বিস্তৃত। দক্ষতা বৃদ্ধি, Manus AI এর স্বায়ত্তশাসিত কাজ সম্পাদন এবং Veo three এর উন্নত ভিডিও জেনারেশনকে একত্রিত করে ব্যবহারকারীরা আরও দক্ষতার সাথে পেশাদার মানের ভিডিও তৈরি করতে পারেন। অভিগম্যতা, এই ইন্টিগ্রেশন উন্নত ভিডিও উৎপাদন সরঞ্জামগুলিকে বিস্তৃত দর্শকের জন্য আরও সহজলভ্য করে তোলে, যার মধ্যে যাদের ব্যাপক সম্পাদনার দক্ষতা নেই তারাও অন্তর্ভুক্ত।
মুদ্রাকরণের সুযোগ। বিষয়বস্তু নির্মাতারা এবং ব্যবসাগুলি এই ইন্টিগ্রেশনকে বিভিন্ন মুদ্রাকরণ কৌশলের জন্য কাজে লাগানোর উপায় খুঁজছে, যেমন আকর্ষক বিপণন সামগ্রী বা ছোট চলচ্চিত্র তৈরি করা। Manus AI এবং Veo three এর integration স্বায়ত্তশাসিত এআই ক্ষমতার সাথে উন্নত জেনারেটিভ ভিডিও প্রযুক্তির একটি শক্তিশালী সংমিশ্রণকে বোঝায়, যার লক্ষ্য ভিডিও সামগ্রী তৈরির প্রক্রিয়াকে সুগম করা এবং উন্নত করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর এমন এআই আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।